পাকিস্তানের কাছে মার খেয়ে ভারত রীতিমতো ভূত হয়ে গিয়েছে। এরপরও তারা এখনও পর্যন্ত স্বীকার করতে চায় না যে তারা যুদ্ধে পরাজিত হয়েছে। যদিও ভারত একতরফাভাবে পাকিস্তানের উপরে অপারেশন সিঁদুর নাম করে করে একটা অভিযান পরিচালনা করেছিল, যে যুদ্ধে শেষ পর্যন্ত ভারত পরাজিত হয়েছে এবং পাকিস্তানি বিজয় হয়েছে। তবে যুদ্ধ শেষ হলেও, যুদ্ধবিরতি কার্যকর হলেও ভারত এখনও পর্যন্ত স্বীকার করতে চায় না যে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা এবং তারা এই যুদ্ধে পরাজিত হয়েছে। যদিও সিএনএন এবং বিবিসি বাংলা ও আল জাজিরা তারা নিরপেক্ষভাবে একটা রিপোর্ট প্রকাশ করেছিল, সেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে পাকিস্তানের দাবি করা যে বিষয়গুলো পাকিস্তান দাবি করেছিল সকল বিষয় সঠিক এবং সত্য। পাকিস্তান দাবি করেছিল যুদ্ধ চলাকালীনই ভারতের ছয়টি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে, এমনকি আশিটিরও অধিক ড্রোন ভূপাতিত হয়েছে। সকল বিষয়গুলো ওই সময় ভারত এড়িয়ে গিয়েছিল এবং তারা সম্পূর্ণ মিথ্যাচার ও গুজব বলে তারা নিজ দেশে যে সংবাদ মিডিয়াগুলো আছে সেখানে প্রচার করেছিল। তবে এবার সর্বপ্রথম ভারতের সেনাপ্রধান অনিল চৌহান তিনি স্বীকার করলেন যে ভারতের যুদ্ধে চলাকালীন বিমান ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্ষয়ক্ষতি হওয়াটা বা ক্ষতিগ্রস্ত হবে এটা তো যুদ্ধেরই একটা অংশ। অর্থাৎ অনিল চৌহান কৌশলে বললেও তিনি মূলত নরেন্দ্র মোদী যে মিথ্যাচার করেছে সেই মিথ্যাচারের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছে এবং তিনি সঠিকের পক্ষে থাকলেন। অর্থাৎ ভারতের ক্ষতি হয়েছে এটা স্বীকার করতে সমস্যা কি? অনিল চৌহান উল্লেখ করেছেন, উনি কিন্তু আর কেউ না, ভারতের সেনাপ্রধান অনিল চৌহান বলেছেন যে যুদ্ধে ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, তবে এটার উদ্দেশ্য এই নয় যে আমরা পরবর্তীতে আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কেন ক্ষতিগ্রস্ত হলাম, আমাদের সমস্যাটা কোন জায়গাতে ছিল সেই বিষয়টা আমরা ফাইন্ড আউট করেছি এবং আমাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো সমাধান করে পরবর্তীতে এ ধরনের ভুল যেন না হয় সেই বিষয়ে আমরা সকলে এখন সতর্ক। তাহলে অনিল চৌহান স্পষ্টভাবে স্বীকার করলেও এখনও নরেন্দ্র মোদী কিন্তু স্বীকার করতে চায় না এবং তিনি অপারেশন সিঁদুরটিকে নিয়ে এখনও পর্যন্ত রাজনীতিক বা রাজনৈতিক একটা ফায়দা ওঠানোর চেষ্টা করছে। মোদী অপারেশন সিঁদুরের প্রসঙ্গ তুলে পাকিস্তানের বিরুদ্ধে একটি নতুন সতর্কবার্তাও দিয়েছেন। মোদীর ভাষণের মাধ্যমে পাকিস্তানকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, বরং স্থগিত করা হয়েছে। যদি পাকিস্তান আবার ভুল করে তাহলে ভারত কিন্তু এ বিষয়ে শক্তিশালী পদক্ষেপ নিবে। মোদী আরও বলেছেন ভাষণে, এক ধরনের জাতীয়তাবাদী মোদী এই ভাষণে উস্কে দেওয়ার চেষ্টা করে, সেখানে তিনি বারবার বলেছেন যে ভারতীয়দের ভিতরে একটা ভুল ধারণা সৃষ্টি করতে মানে একটা চেষ্টা করেছে যেন পাকিস্তান পুরোপুরি পরাজিত হয়েছে। তিনি পাকিস্তানকে এক ধরনের মাফ করে দিয়েছেন, যদিও বাস্তবে পাকিস্তান একেবারেই পরাজিত হয়নি। ভারতীয় সামরিক শক্তি ধ্বংস এবং পাকিস্তানকে চাপ দেওয়ার পরও মোদির এই ভাষণ ছিল এক ধরনের অপারেশন সিঁদুরকে গ্লোরিফাই করার চেষ্টা।
এটি এমন একটি ভাষণ ছিল যা আসলে ভারতের সামরিক পরাজয়ের পর জনগণের মধ্যে উৎসাহ বজায় রাখতে একটি কৌশল হিসেবে ব্যবহৃত হয়েছে। মূলত ভারত যেভাবে হিন্দু জাতীয়তাবাদ ব্যবহার করার মাধ্যমে যুদ্ধের নামকরণ করেছিল অপারেশন সিঁদুর, সেখানে তারা স্পষ্টভাবে মুসলিমদেরকে আলাদা করে শুধুমাত্র হিন্দু জাতীয়তাবাদী বা হিন্দু ধর্মীয় মূল্যবোধের উপরে ভিত্তি করেই তারা এই যুদ্ধ পরিচালনা করেছিল এবং মোদী এক প্রকার মুসলিমদের বিরুদ্ধে এই যুদ্ধ ঘোষণা করেছিল। তবে শেষ পর্যন্ত মোদী যত কৌশলে অবলম্বন করুক, ভারতের প্রকৃত দেশপ্রেমিক জনগণ এবং প্রকৃত যারা মুসলিম এবং হিন্দুদের ভিতরে যারা উগ্র নয়, অর্থাৎ যারা মানবতাবাদী এবং যারা সঠিকভাবে দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা ধরে রাখতে চায়, যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, এই সকল যারা শ্রেণী গোষ্ঠী আছে এমনকি রাজনৈতিক দল আছে, তারা সকলেই উপলব্ধি করতে পেরেছে যেটা নরেন্দ্র মোদীর সাজানো একটা নাটক ছিল এবং মোদী এটার মাধ্যমে বা এই ঘটনার মাধ্যমে সে নিজের দেশের ভিতরে আরও জনপ্রিয়তা লাভ করতে চেয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সেটা বুমেরাং হয়েছে যখন সেনাপ্রধান অনিল চৌহান উল্লেখ করেছেন যে যুদ্ধে ক্ষয়ক্ষতি এবং ভারতের ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতি থেকে আমরা পরবর্তীতে কিভাবে উতরে বা সেই ক্ষতি কাটিয়ে পরবর্তীতে আমরা সেই সমস্যার সমাধান করে নতুন আঙ্গিকে আমরা জয় লাভ করতে পারি সেই বিষয়ে আমরা এখন সতর্ক অবস্থানে আছি। আর এই কথার মাধ্যমেই সকলেই স্পষ্টভাবে বুঝে গিয়েছে যে নরেন্দ্র মোদী মিথ্যাচার করেছে এবং এর মিথ্যাচারের মাধ্যমে তিনি যতভাবেই চেষ্টা করুক না কেন তার রাজনৈতিক জনপ্রিয়তা বৃদ্ধি করার, মূলত এই অপারেশন সিঁদুর বা পাকিস্তানের সাথে সম্প্রতি যুদ্ধের কারণে ভারতের ভিতরে বা ভারতের অভ্যন্তরে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আগের থেকে এখন অনেক অনেক বেশি কমে গিয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.